নমস্কার বন্ধুরা, আশা তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই জানো ONLINE SOLUTION YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি বিশ্বজিৎ। তোমরা সবাই জানো employment bank বা যুবশ্রী প্রকল্প একটা হচ্ছে রাজ্য সরকারের প্রকল্প, যেটা প্রতি মাসে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। 1500 টাকা করে কিন্তু প্রত্যেক বেকার ছেলেদের কিন্তু এটা প্রোভাইড করা হয়। তার সাথে বলতে কি যে employment bank বা যুবশ্রী প্রকল্প একটা কিন্তু বিরাট নোটিশ কিন্তু অলরেডি পাবলিশ করা হয়েছে, বা একটা বলতে পারো নতুন নিয়ম কিন্তু অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকে বা যুবশ্রী প্রকল্পে কর্তৃপক্ষ কিন্তু তৈরি করেছে। এই যে নতুন নিয়মটা কি A to Z আমি তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমত বলতে কি, তোমরা যদি এই যদি না ফলো করো বা এটা তোমরা এই কাজ তুমি না করে থাকো, তোমরা যদি এই কাজটা না করে থাকো তাহলে তোমাদের পরবর্তীতে কিন্তু তোমাদেরকে অনেক অনেক অসুবিধার মুখে পড়তে হবে। কী কী অসুবিধা? তোমরা অ্যানেক্সা 3 ফর্মটি কিন্তু সাবমিট করতে পারবে না। তোমরা এখন হয়তো সাবমিট করে নিয়েছো, পরবর্তী 6 মাস পরে কিন্তু তোমরা কিন্তু অ্যানেক্সা 3 ফর্মটা কিন্তু সাবমিট করতে নাও পারো, বা তোমাদের যদি কোনো কারণে স্ট্যাটাস চেক করতে হয় তোমরা তাও চেক না করতে পারো। তোমরা প্রথমে জানো এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু অলরেডি যে অ্যানেক্সা 3 ফর্মটি আছে অনলাইনে কিন্তু অলরেডি ডেট পেরিয়ে গেছে, অফলাইনে এখনও পর্যন্ত যার লাস্ট তারিখ হচ্ছে 28/11/2024। অফলাইনে অ্যানেক্সা 3 ফর্মটি সাবমিট করার ডেট আছে, তোমাদেরকে তোমাদের নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে গিয়ে তোমাদেরকে অ্যানেক্সা 3 ফর্মটি কিন্তু সাবমিট করতে হবে। এখনও কিন্তু অ্যানেক্সা 3 ফর্মে সাবমিট না ডেট যেতে যেতে তার মধ্যে কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যুবশ্রী প্রকল্পে কিন্তু নতুন নিয়ম কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের কর্তৃপক্ষরা। কি বলেছে তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা নিচে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে অল নোটিশটি অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছতে পারে বা প্রত্যেকটা ভিডিও মিস না যায়। আর তার সাথে একটা লাইক কিন্তু করে দিও। শুরু করছি। দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, বিশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে কি বলেছে যে নতুন যে নোটিশটা পাবলিশ হয়েছে কি বলেছে দেখতে পাচ্ছ এখানে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত সকল কর্মপ্রার্থীকে জানানো হচ্ছে যে আগামী 18 নভেম্বর থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকে লগ ইন করার পদ্ধতি পাসওয়ার্ড এবং ওটিপি নির্ভর হতে চলেছে এবং এর জন্য তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের প্রোফাইলে দেওয়া মোবাইল নাম্বারটি বৈধ হওয়া বা বাধ্যতামূলক। যে সকল কর্মপ্রার্থীদের মোবাইল নাম্বারটি বৈধ নয় অথবা প্রোফাইলে দেওয়া নেই তাদের অনুরোধ করা হচ্ছে যে তারা অবিলম্বে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে কাজটি করে নেবেন। দেখো ওখানে কি বলেছে, 18 নভেম্বর থেকে, 18 নভেম্বর থেকে তোমরা যখন এমপ্লয়মেন্ট ব্যাংকে লগ ইন করবে, আমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে যে এখন লগ ইন পদ্ধতি কী ছিল, ইবিআইডি আর পাসওয়ার্ড দিলে কিন্তু হয়ে যায়। এখন আর তোমরা ইবিআইডি আর পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না, তার সাথে সাথে কিন্তু ওটিপিটা কিন্তু ওখানে লাগবে। যাদের তোমরা যখন নতুন প্রোফাইল ক্রিয়েট করেছো তখন একটা মোবাইল নাম্বার দিয়েছিলে, ওই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু একটা ওটিপি কিন্তু আসবে, ওইটা তোমাদের কিন্তু ওখানে ইনপুট করতে হবে।
তোমরা যদি ওটিপিটা না ইনপুট করতে পারো, তোমরা কিন্তু পরবর্তী যে স্টেপ আছে তোমরা ওখানে যেতে পারবে না। অনেকে আছে, অনেক বন্ধুরা আছে যে 5 বছর 6 বছর ধরে কিন্তু যে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে কিন্তু টাকা পাচ্ছে, কোনো কারণে তোমাদের মোবাইল নাম্বারটি হয়তো বন্ধ হয়ে গেছে বা কোনো কারণে ওই নাম্বারটি তোমাদের কাছে নেই। তাদের জন্যে কি হয়েছে, এমপ্লয়মেন্ট ব্যাংকে যে এক্সচেঞ্জ অফিস আছে তোমাদেরকে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে তোমাদের এই প্রোফাইলের নতুন নাম্বারটি অ্যাড করানোর জন্যে। তোমাদেরকে নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে যেতে হবে তোমাদের মোবাইল নাম্বারটি অ্যাড করানোর জন্যে। যাদের তো অ্যাড আছে তাদের কোনো প্রবলেম নেই, তোমাদের কোনো কিছু করতে হবে না। যাদের অ্যাড নেই তাদের কিন্তু এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু এই মোবাইল নাম্বারটি তাদের প্রোফাইলে কিন্তু অ্যাড করাতে হবে। আশা করি বুঝতে পেরে গেছো। তোমরা যদি অ্যাড না করাও তাহলে তোমরা অনলাইনের মাধ্যমে যে এমপ্লয়মেন্ট ব্যাংকে যে অনলাইনের মাধ্যমে যে কাজগুলো হয় তোমরা কিন্তু করতে পারবে না কোনো উপায়ে। হয় অ্যানেক্সা 3 ফর্ম হোক বা কোনো স্ট্যাটাস চেক করা হোক বা কোনো আপডেট এলেও তোমরা কিন্তু করতে পারবে না, ওটিপি না দিলে কিন্তু খুলবে না। তো দেখতে পাচ্ছ এখানে 18 নভেম্বর থেকে কিন্তু তোমরা এই কাজটি চালু হয়ে যাবে। 18 নভেম্বর থেকে কিন্তু এই যে নিয়মটা কিন্তু চালু করা হবে। তো বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে, আমি তোমাদেরকে 100-200% হেল্প করবো। তার সাথে বলে থাকি, যদি অনলাইনের মাধ্যমে যদি নাম্বারটি অ্যাড করা যায় তোমাদের প্রোফাইলে, যদি কোনো পদ্ধতি আসে আমার চ্যানেল থেকে তোমরা কিন্তু অলরেডি ভিডিও পেয়ে যাবে। তার সাথে বলে থাকি, যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে টাকা পাচ্ছে তাদের কাছে ভিডিও তোমরা পৌঁছে দিও, কারণ ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলো না।